আজকে আমরা এসেছি বারোতম বইমেলা সম্মিলিত সাহিত্য পরিষদ থেকে ইউকে তারা অর্গানাইজ করেছেন, তারা প্রতি বছরই করে থাকেন। তো দুই দিন ব্যাপী এই মেলাটা হবে, আজকে এবং কালকে, মানে শনি রবি দুদিনই হবে। তো আজকে অনেকেই এসেছেন, জাস্ট একটু আগেই ওপেনিং হলো, সাথে অনেক বই আমি দেখেছি, বইগুলো এসেছে বাংলাদেশে থেকে, তারপরে এখানে প্রবাসীদেরও বই স্টল আছে। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথে জয়েন করবেন।
আজকে আমাদের দ্বাদশ বাংলাদেশ বইমেলা এটা উদ্বোধন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় আমরা এই বছর শুরু করেছি। এই বছরে বিশেষ করে আমাদের যারা বিলাত প্রবাসী এবং ইউরোপের প্রবাসী ওনাদেরকে নিয়ে আজকের অনুষ্ঠান, এবং আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে আসছে উপস্থিত হচ্ছেন রেজওয়ানা বন্যা, উনি বাংলাদেশ থেকে এসেছেন, এবং আমাদের টাওয়ার স্পিকারও এসেছেন, আরও যারা মুক্তিযুদ্ধে জড়িত তারাও এসেছেন। তো বিশেষ করে আমরা যেটা চাচ্ছি, বাংলা সাহিত্য এবং সংস্কৃতিকে এই ইউরোপে তুলে ধরার জন্য আমরা কাজ করে যাচ্ছি, এবং এটা আমাদের এই যারা এই যুক্তরাজ্য প্রবাসী তাদেরই সহযোগিতায় এবং যারা সাহিত্যপ্রেমিক সাংবাদিক তাদের মাধ্যমে এটা অনুষ্ঠিত হচ্ছে। তো আশা করি কিছুক্ষণের মধ্যে আমাদের দর্শক মণ্ডলী যারা তারা চলে আসবেন এবং আমরা এখনই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমরা সার্বিকভাবে আমাদের বাংলাদেশি কমিউনিটির সবার সাহায্য এবং সহযোগিতা কামনা করি, এবং যারা লেখক সম্প্রদায় আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্য আমরা তাদেরকে নিয়ে আগামী পথে আমরা চলতে চাই।
আমাদের ইতিমধ্যে উদ্বোধনী হয়ে গেল আমাদের দ্বাদশ বাংলাদেশ বইমেলা সাহিত্য এবং সাংস্কৃতিক পরিষদ দুই হাজার চব্বিশ। অতিথি হিসাবে অনেকেই উপস্থিত ছিলেন এবং অনেকে রাস্তায় ছিলেন। আমাদের টাওয়ার হ্যামলেটের স্পিকার উপস্থিত ছিলেন, London Bangla প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের উপস্থিত ছিলেন, কবি শামীম আজাদ সহ অনেক অতিথিবৃন্দের মাধ্যমে আমরা আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন করেছি এবং আমরা আশানুরূপ সাড়া পেয়েছি এবং ইতিমধ্যে বিলেতের বিভিন্ন শহর থেকে পাঠক, লেখক, শুভাকাঙ্ক্ষী উপস্থিত হয়েছেন এবং তাদের পদচারণায় মুখরিত হয়ে আছে আমাদের এই আজকের এই আয়োজন, যেন ছোট্ট একটু বাংলাদেশে আছি। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এবারের আয়োজনে রয়েছে বরাবরের মতো তৃতীয় বাংলা এখানকার লেখকদের লেখা নিয়ে প্রকাশিত সংকলন, তাছাড়া রয়েছে প্রায় সতেরো থেকে বিশটির মতন প্রকাশনা আমাদের এখানকার লেখকদের এই মেলাকে উপলক্ষ করে প্রকাশিত হয়েছে এবং রয়েছে আমাদের অন্য ভাষায় কিছু কবিতা পাঠের আয়োজন রয়েছে। এবং বিশেষ একটি আকর্ষণ হলো এবারে আমাদের যে নতুন প্রজন্মরা এখানে যারা বড় হচ্ছে তাদের একটি অনুষ্ঠান রয়েছে। তো সব কিছু মিলিয়ে মোটামুটি আমরা সম্পূর্ণ সফল বলতে পারা যায়, এখন পর্যন্ত সফল হয়েছে।
সম্মিলিত সাহিত্য এবং সাংস্কৃতিক পরিষদ যুক্তরাজ্য কর্তৃক আয়োজিত আজকের এই বইমেলাতে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। On behalf of myself, my family and on behalf of London Borough of Tower Hamlets, I would like to extend my gratitude to the organizers who put together this fantastic event, making it a fantastic setting. আমি মনে করি বাংলাদেশ, বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলাদেশ সাহিত্যকে যুক্তরাজ্যে এবং বাংলাদেশের বাইরে নিয়ে আসার ক্ষেত্রে সম্মিলিত সাহিত্য পরিষদ, সাংস্কৃতিক পরিষদ যে ভূমিকা পালন করছে, এই ভূমিকা তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি মনে করি বর্তমান প্রজন্ম এবং আমরা যারা দীর্ঘদিন থেকে দেশের বাইরে আছি, তারা বাংলাদেশের সাহিত্য এবং সংস্কৃতি সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার জন্য, নেওয়ার জন্য এই যে সুযোগটা সৃষ্টি হয়েছে, এই সুযোগে আমরা বাংলাদেশের কাছাকাছি, বাংলাদেশের সাহিত্যের কাছাকাছি, বাংলাদেশের পরিবেশের কাছাকাছি আমরা যেতে পারবো এবং বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক উন্নয়নে উন্নয়নে এই সাহিত্য থেকে আমরা উপাদান খুঁজে পাবো এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের মাটি এবং মানুষের সাথে, বাংলাদেশের সংস্কৃতির সাথে আমরা সংস্পর্শে থাকতে পারবো, ভূমিকা পালন করতে পারবো এবং আমাদের আত্মার যে আমাদের যে আত্মার যে আবেদন এবং আত্মার যে খোরাক, এটা আমরা বাংলা সাহিত্য থেকে নিতে পারবো। সো আমি যারা অর্গানাইজার তাদেরকে ধন্যবাদ ব্যক্ত করছি এবং আমি মনে করতেছি যে এই আয়োজনটা, এই বইমেলাটা সফল হবে ইনশাআল্লাহ।
সম্মিলিত সাংস্কৃতিক জোটের আমাদের যে বইমেলা, আমরা তো গত কয়েক বছর থেকে নিয়মিত হচ্ছে এবং খুবই ভালোভাবে হয়, সফলভাবে হয়। বাংলাদেশ থেকেও আমাদের প্রকাশনাগুলো আসে এবং এখানকার যারা প্রকাশক আছেন এবং লেখক আছেন তারা এখানে একটা সম্মিলন হয়, একটা মিলন মেলা হয়। আমার ভালো লেগেছে এবার থেকে তারা সাহিত্যে বা লেখালেখিতে একজনকে পুরস্কৃত করা, একজনকে তারা পুরস্কৃত করার সিদ্ধান্ত নিয়েছেন। একজন সুনামখ্যাত লেখক, আমাদের সকলের ভালোবাসার একজনকে তারা এবার পুরস্কৃত করছেন এবং প্রতি বছর তারা যদি এই পুরস্কার নিশ্চিত রাখেন, শুধুমাত্র বাংলা একাডেমি আমাদেরকে একটা পুরস্কার দিবে, দিতে পারে এটার উপর নির্ভর না করে এখানকার সংগঠনগুলো, এখানকার লেখকদেরকে যদি স্বীকৃতি দেয়, সম্মান দেয়, তারা আরও বেশি উৎসাহিত হবে।
সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক পরিষদ আয়োজিত আজকের এই বইমেলা, এটি একটি নিয়মিত প্রতি বছর বাঙালি কমিউনিটিকে এই মেলাটা উপহার দিয়ে যাচ্ছে এই সংগঠন। আমরা এই সম্মিলিত সাহিত্য এবং সাংস্কৃতিক পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি যে মেলাটির ধারাবাহিকতা তারা বজায় রাখছেন। যারা আয়োজক আছেন আমার আন্তরিক ধন্যবাদ তাদের প্রতি, এবং আমি আশা করি যে এই মেলাকে, এই কমিউনিটির দায়িত্ব, এই মেলাকে সবাই সম্মিলিতভাবে সাহায্য সহযোগিতা করবে এবং উপস্থিতির মাধ্যমে ওই মেলাকে তারা সাফল্যমণ্ডিত করবে, এটা আমা আমি প্রত্যাশা করি।
এই বইমেলার মাধ্যমে বাংলাদেশ এবং যুক্তরাজ্যে বসবাসরত আমরা যারা আছি, পাশাপাশি নতুন প্রজন্মের একটা সেতুবন্ধন তৈরি হবে। এর মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি আমাদের শুভকামনা রইল এবং আমরা বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি এবং রাজনীতিতে এই বইমেলার মাধ্যমে যে উপজীব্য বিষয়গুলো আমরা পাবো, এর মাধ্যমে উৎসাহিত হয়ে আমরা যুক্তরাজ্য প্রবাসীরা ভূমিকা পালন করবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আমার একান্ত অত্যন্ত প্রিয় বন্ধু, ব্রিটেনের পরিচিত মুখ, কবি, লেখক, সাহিত্যিক, ওনাকে বাংলাদেশ বইমেলা সাহিত্য ও সংস্কৃতি উৎসবের পক্ষ থেকে এবার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আমরা এখন ফারুক আহমদ কাছ থেকে ওনার অনুভূতিটা শুনব।
ধন্যবাদ। আসলে বিলেতে প্রায় আটত্রিশ বছর, উনচল্লিশ বছর হয়ে গেছে আমরা কিন্তু, এবং লেখালেখির সময়টা কিন্তু আশির দশকের প্রথম দিক থেকে শুরু। কিন্তু অ্যাওয়ার্ড নিয়ে বা নিজে সম্মানিত সম্মাননা পাবো এ নিয়ে কোনো সময় লেখার চিন্তাও করি নাই। কিন্তু সবচেয়ে খুশির ব্যাপার যেটা হচ্ছে যে বিলেতে প্রথম আমরা সংহতির পক্ষ থেকে একজন কবি সাহিত্যিককে মূল্যায়ন করার জন্য আমরাই প্রথম শুরু করেছি দুই হাজার আট সালে কবিতা উৎসবের মাধ্যমে। আমরা বিলেতের কবি সাহিত্যিক যারা আছে তাদের সম্মাননা এবং তাদের যতটুকু সম্ভব তাদের সম্মান দেয়া, যেটা আমাদের কিন্তু দীর্ঘদিন সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হয়েছে এবং সংহতি সেই কাজটা করে আসছে দুই হাজার আট সাল থেকে, এবং বর্তমানে এখন বিভিন্ন সংগঠন থেকে আমাদের সম্মাননা দেওয়া হচ্ছে। এবং সত্যি এটা আমার যদিও আমার কাঙ্ক্ষিত না যে আমি সম্মানিত হব বা কেউ আমাকে সম্মান দিক, সেটা আমি কখনোই চিন্তা করে আমি লিখিও নাই এবং কাজও করি নাই। কিন্তু আমার ভালো লাগার বিষয়, অবশ্যই ভালো লাগার বিষয়, এখানে যারা আছেন সবাই কিন্তু বন্ধুবান্ধব, এবং এটা আমার কাছে ভালো লাগছে যে শুধু আমার জন্য না, সেটা হচ্ছে কি এখানে যারা কাজ করতেছে সাহিত্যের জন্য দীর্ঘদিন থেকে, তাদের সবার জন্যই কিন্তু এই সম্মানটা দেওয়া উচিত, সবারকেই কি সম্মান করা উচিত আমাদের। আমরা যারা এখন যারা কাজ করছি এবং পিছনে যারা কাজ করে আসছে বিলেতে সাহিত্যের জন্য, সংস্কৃতির জন্য, তারা যেন, আমরা যেন অনুপ্রাণিত হই এবং আমাদের ভবিষ্যৎ তাদের নিয়ে যেন তাদের চিন্তা করে এবং তাদের কাজের সেই অনুপ্রেরণাকে ধারণ করে যেন তারা অনুপ্রাণিত হয় সবাই।
ধন্যবাদ দিচ্ছি প্রথমে T V one, L B twenty four, তারপর আমার সবাইকে, যে সাংবাদিককে। আজকে এবারের যে বইমেলাটা আমাদের অত্যন্ত জাঁকজমকপূর্ণ কিন্তু বইমেলা হচ্ছে, যেমন অনেক বই, প্রবাসী লেখকদের অনেক বই প্রকাশ হয়েছে। আমরা আশা করছি ধরেন মানুষ তিন থেকে চার হাজার মানুষের আনাগোনা হবে। আজকে থেকে শুরু হচ্ছে।
প্রত্যাশা হচ্ছে আমাদের বইগুলা প্রবাসী যে এই পাঠক আছেন এবং লেখকের একটা মেলবন্ধন, সবাই এখানে আসে দেখে। পাঠকরা যে বইগুলা, যেমন অনেকগুলো বই পাবেন না, আপনি এখান থেকে নিতে পারবেন। বাংলাদেশ থেকে প্রকাশকরা বই নিয়ে এসছেন এবং লেখকও আসছেন বাংলাদেশে। তা আমরা সবার কাছে আশা করব সবাই আসবেন। এবং আমার বই বের হয়েছে, এই যে নতুন বইগুলা ছিল, যেমন একটা উপন্যাস ছিল, এই রোমান্টিক উপন্যাস, আমি এত যে তোমায় ভালোবেসেছি, এই বইটা বহুল বিক্রিত বই ছিল বাংলাদেশে। মেলাতে ওই মোটামুটি সাড়া জাগিয়েছিল। এই আরেকটি বই ছিল টিএসসির মেয়ে, যে টিএসসি আমি গত বছরের আগের বছর বই মেলাতে গিয়েছিলাম, তখন আমার মনে হলো যে এখান থেকে কিছু ঘটনা আমার চোখে পড়লো, যে টিএসসি থেকে ওইখান থেকেই দেখেন সবগুলো আন্দোলন বাংলাদেশের এখান থেকে হয় এবং টিএসসি থেকে কিন্তু আমরা পরিবর্তিত হই। এবারের যে আন্দোলনটা ছিল এই টিএসসি থেকেই শুরু হয়েছিল। সো এর জন্য আমার এই এই জায়গাটা নিয়ে, জায়গার ঘটনাগুলো নিয়ে কিছু বই লিখেছি। আমার অনেকগুলো বই আছে এখানে, উপন্যাস বেশ কয়েকটা, ধরেন পনেরো বিশটা উপন্যাস আছে। আমার গানের বই আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে শাহ সোহেল গীত সমগ্র দুই। প্রথমটা হচ্ছে এই হচ্ছে প্রথমটা, প্রথমটা হচ্ছে এই শাহ সোহেল গীত সমগ্র, এটাতে পাঁচশো গান আছে, এটা দ্বিতীয়টাতে পাঁচশো আছে। আরেকটা প্রকাশ হয়েছে এই বছর এই মেলাতেই পাঁচশো গান নিয়ে ইত্যাদি গ্রন্থ প্রকাশ করেছে শাহ সোহেল গীত সমগ্র তিন। কিন্তু ভেরি আনফর্চুনেটলি আমরা এখনও বইগুলো হাতে পৌঁছে পাই নাই, হয়তো বিকালে বিকাল লাগাত পাবো। ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে এবং সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি মেলাতে।
আজকে দ্বাদশ বইমেলা, বাংলাদেশ বইমেলা সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক পরিষদ you UK আয়োজন করেছে। এই বইমেলাটি আমরা প্রতি বছর করে থাকি, এবারও করছি। আশা করছি আমাদের বইমেলা সফল একটা বইমেলা হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা জানেন, এইটাই লন্ডনে এই বারোতম বইমেলা হচ্ছে। আর আশা করছি আমাদের বাচ্চা এখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা করবে, তারপরে বিদেশিরা করবে, পারফরমেন্স করবে। তো যে যেখানে আছেন জানেন এবং আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ এলবি টোয়েন্টি ফোর, ধন্যবাদ এটিএন বাংলা আমাদেরকে সাপোর্ট করার জন্য।
এবারের বইমেলা আমরা আশা করছি দর্শক সমাদিত হবে। এই বইমেলাতে গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের অন্বেষণ আমার বইটি প্রকাশ হয়েছে এবং বইমেলাতে এসেছে। ইতিমধ্যে অনেকে যোগাযোগ করেছেন বইটি নেওয়ার জন্য এবং সংগ্রহে রাখার জন্য। আমি এলবি টোয়েন্টি ফোর এবং এটিএন বাংলাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনারা আমাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছেন। লেখকদের এটাই বড় প্রাপ্তি, জনসমক্ষে যদি মানুষের কাছে পৌঁছে যায় আমাদের মেসেজটা। আমি এই লেখাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এগুলা লেখার চেষ্টা করেছি এবং বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় আমার এই লেখাগুলা প্রকাশ হয়েছে এবং এই বই গ্রন্থ আলোচনাও এসেছে। আশা করছি এবারে বই মেলাও আমার বইটা একটা গুরুত্ব বহন করবে এবং সবার কাছে আমি একটা মেসেজ পৌঁছাতে পারবো পরিবর্তন এবং সম্ভাবনাময়। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের সাথে আছেন। ধন্যবাদ এটিএন বাংলা, ধন্যবাদ এলবি টোয়েন্টি ফোরকে।
ভালো লাগছে ডেফিনিটলি, কারণ হচ্ছে এত প্রতিকূলতার মধ্য দিয়েও আমাদের বইমেলাটি আমরা করতে পারছি। কারণ আপনারা জানেন সামগ্রিক পরিস্থিতি বেশি ভালো ছিল না, কিন্তু আমরা ক্যান্সেল করিনি, কারণ যদি প্রোগ্রামটি ক্যান্সেল করি অন্য অনেক ধরনের সমস্যা আছে সে কারণে। কিন্তু অবশ্যই ভালো হচ্ছে, হবে। আর বুক তো সবার দরকার আসলে, যার কারণেই আসলে বইমেলাতে অনেক প্রকাশকরাও বসেছিলেন, আমরাও এখানে যারা বই পিপাসী মানুষ তারা বসেছিল যে বই কখন আসবে, কখন আসবে, নতুন বই কখন পড়বে, সে কারণে এই আর কি। এখন নিশ্চয়ই ভালো হবে। আজকে মাত্র ওপেন হচ্ছে, হয়েছে, আপনারা দেখতে পারলেন। তো আশা করি ভালো হবে আমাদের। আপনারা সবাই চলে আসুন যারা এখনও আসেননি মেলায়। মেলা চলবে রাত দশটা পর্যন্ত, আগামীকালও চলবে রাত দশটা পর্যন্ত।
আমি এনামুল হক শাহিন, বাংলাদেশ থেকে এসেছি এই দ্বাদশ লন্ডন বাংলাদেশ বইমেলায়। এই মেলায় আমি নতুন, হ্যাঁ, এই বছরই আমার আসা। আর ইত্যাদি গ্রন্থ প্রকাশ থেকে আমার বই বের হয়। লাস্ট আট বছরে আটটি বই এখান থেকে বের হয়। তো এবার ইত্যাদি গ্রন্থ প্রকাশের সাথে এবং আদিত্য ভাই যিনি এই প্রকাশনের মালিকদের একজন, ওনার সাথে আমার আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে আদিত্য ভাই আসতে পারেনি, আমি আসছি আর কি। তো এখানে যারা ছিলেন লোকাল লেখক ইত্যাদি থেকে বই প্রকাশ করে ওনাদের সাথে এখানে মিট হয়েছে। তো এই মেলায় অংশগ্রহণ করে আমার খুবই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি নর্থ লন্ডন থেকে আসছি, মোহাম্মদ মাইনুদ্দিন মাসুদ। আমি আজকে সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক পরিষদ যুক্তরাজ্য আয়োজিত বইমেলার অনুষ্ঠানের সফলতা কামনা করছি এবং বিদেশের মাটিতে আমাদের এই এইসব কার্যক্রম আরও বেশি দরকার, যেন আমরা বাংলাদেশের সংস্কৃতিকে উঠে ধরতে পারি।
দূর এবং কাছে থেকে যারা আমাদের এই বইমেলা দেখছেন এবং আসছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে এলবি টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বইমেলাকে আপনার আপনার ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে প্রচার করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকে এবং কালকে লন্ডন মাইল্যান্ড প্যাভিলিয়নে আপনারা চলে আসুন, আমাদের সাথে সম্পৃক্ত হন, বাংলা সাহিত্য এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।